মথার পা*য়ে*র নিচে সরকারের প্রশাসন। গোমতী জেলা শাসক তড়িৎ কান্তি চাকমার ছবি রাস্তায় ফেলে পা মারালেন তিপ্রা মথার যুবকর্মীরা, দিলেন থুতু। ঘটনা সোমবার খোদ উদয়পুর জেলা শাসক অফিসের সামনে। তড়িৎ কান্তি চাকমা একজন জনজাতি, তিনি আইএএস অফিসার পদমর্যাদার এক আধিকারিক। ওনার ছবিকে এইভাবে অপমান করে সংবিধানকে অপমান করা হচ্ছে। অন্ধ আর নোংরা রাজনীতি কাকে বলে দেখিয়ে দিল মথার যুব সংগঠন। এটা কি গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে পড়ে? যদি না পড়ে তাহলে প্রশ্রয় দেওয়া হচ্ছে কেন? প্রশ্ন জনমনে। প্রশাসন চোখ বন্ধ করে কুম্ভকর্ণের নিদ্রায় আচ্ছন্ন। তারা আবারও প্রমাণ করে দিল এখনো সম্পূর্ণ শিক্ষায় শিক্ষিত হতে পারেনি। যে কোনো জাতীয় দল যখন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে, তারা বিভিন্ন রাজ্যের ছোট ছোট উপজাতি আঞ্চলিক দলগুলিকে কাজে লাগিয়ে রাজনৈতিক ফায়দা তোলে, যা আজ TRIPURA য় চলছে। আগামী দিনে এর খেসারত আরো ভয়ঙ্করভাবে দিতে হবে বলে মনে করছে সচেতন মহল।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।